শিক্ষার্থীরা, আমরা জৈব রসায়ন থেকে ঢাকা বোর্ডে আসা একটি বোর্ডের প্রশ্ন সলিউশন করব। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপক থেকে আমরা প্রশ্নটি সলিউশন করার চেষ্টা করব। তো এখানে দেয়া আছে দেখো, এখানে C N H twice N এলকিনের সাধারণ সংকেত, যেখানে এন এর মান হচ্ছে থ্রি, ও থ্রি এবং কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে বিক্রিয়া করে অন্তর্বর্তী একটি যৌগ তৈরি করে এবং সেটিকে এ এবং বি যৌগ পাওয়া যায়, যেখানে এ যৌগটি এক কার্বন বিশিষ্ট একটি কার্বনিল যৌগ। তো মূলত এটি ওজনীকরণ বিক্রিয়া। তো এখানে তিন কার্বন বিশিষ্ট এলকিন হচ্ছে propene, C H three C H double bond C H two. তো এখানে ও থ্রি কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে বিক্রিয়া করে একটি অন্তর্বর্তী যৌগ গঠন করে। তো এখানে ওজনে কয়টি অক্সিজেন পরমাণু আছে? তিনটি অক্সিজেন পরমাণু। এই তিনটি অক্সিজেন পরমাণু কার্বন কার্বন দ্বিবন্ধনে গিয়ে যুক্ত হবে। এই দ্বিবন্ধনটি ভেঙে যাবে এবং তিনটি অক্সিজেন পরমাণু যুক্ত হবে। তো সেটি কিভাবে আমরা ব্যাখ্যা করি, তাহলে সিএইচ থ্রি, তারপরে সিএইচ, এখানে সিএইচ টু। দেখো কি করবা, এর নিচে নিচে একটা অক্সিজেন, এর নিচে নিচে একটা অক্সিজেন, ঠিক আছে। তারপরে আবার এখানে কমপ্লিট করে দিবা, বন্ধন দিয়ে দিবা এবং এই দুই কার্বনের মাঝে একটা অক্সিজেন উপরে দিকে, ঠিক আছে। এই যৌগটির নাম হচ্ছে একটি ওজোনাইট যৌগ, ঠিক আছে। যদি এটাকে আর্দ্র বিশ্লেষণ করি, ঠিক আছে, এইচ টু জিঙ্কের উপস্থিতিতে, তাহলে এ আর বি দুইটা যৌগ পাওয়া যাবে, ঠিক আছে। দেখো কার্বন কার্বন দ্বিবন্ধনের সাথে যদি একটা অ্যালকাইল গ্রুপ যুক্ত থাকে, ঠিক আছে, দেখো এখানে দুইটি হাইড্রোজেন একটা অ্যালকাইল গ্রুপ, তাহলে উৎপন্ন দুটি উৎপাদ হচ্ছে মূলত অ্যালডিহাইড। এখানে এ নাম্বারে যে উৎপাদ যৌগটি উৎপন্ন হবে সেটি সাধারণত এক কার্বন বিশিষ্ট কার্বনিল যৌগ। আমরা তো জানি অ্যালডিহাইড কিটোন দুইটাই কার্বনিল যৌগ, তো এখানে তো কিটোন উৎপন্ন হবে, তৈরি হবে কি অ্যালডিহাইড। তাহলে এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড কি হবে? মিথানল। এই যে এক কার্বন বিশিষ্ট, এখানে দেখো এই যে এই ওজনটা, এটা জিঙ্কের সাথে বিক্রিয়া করে জিঙ্ক অক্সাইড তৈরি করবে। আর এখানে থাকতেছে দেখো এই কার্বনটা, ঠিক আছে, এই কার্বনে এক কার্বন আছে, তাহলে মিথানল তৈরি হবে এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড সিএইচও। এবং এখানে কয় কার্বন বিশিষ্ট? দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড। তাহলে দুই কার্বন বিশিষ্ট, এখানে কয়টা কার্বন আছে বলতো? দুইটা কার্বন, ঠিক আছে। তাহলে দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড কি হবে? Ethanal, C H three C H O. তাহলে এটা হচ্ছে এ যৌগ আর এটা হচ্ছে বি যৌগ, ঠিক আছে। এখন এ যৌগের শনাক্তকরণ পরীক্ষা, এখানে এ যৌগের শনাক্তকরণ পরীক্ষা সমীকরণ সহ ব্যাখ্যা করতে বলছে। সাধারণত অ্যালডিহাইড কিটোন শনাক্তকরণের ক্ষেত্রে আমরা টলেন বিকারক এবং ফেলিং দ্রবণের সাহায্যে অ্যালডিহাইড কিটোন শনাক্তকরণ করে থাকি।
তাহলে আমরা অ্যালডিহাইড কিটোন, এখানে যে অ্যালডিহাইড যৌগ আছে অর্থাৎ মিথানল, সেটা আমরা টলেন বিকারকের সাহায্যে শনাক্তকরণ করব। টলেন বিকারক কি? অ্যামোনিয়া মিশ্রিত সিলভার নাইট্রেট দ্রবণকে টলেন বিকারক বলা হয়। তাহলে আমরা একটা টেস্ট টিউবে দুই থেকে তিন এম এল টলেন বিকারক নিব। এই টলেন বিকারক নিয়ে চার পাঁচ ফোঁটা আমরা অ্যালডিহাইড দেব, মিথানল দেব। মিথানল দেওয়ার পরে দুই তিন মিনিট আমরা হিট দেব। তো হিট দেওয়ার পরে তোমরা যদি দেখতে পাও যে টেস্ট টিউবের গায়ে সিলভারের দর্পণ তৈরি হয় চকচক করে, তাহলে এই যৌগটি একটি অ্যালডিহাইড। তাহলে সেই বিক্রিয়াটি আমরা কমপ্লিট করব। দেখো আমরা কি করব, এক কার্বন বিশিষ্ট এই যে এই যৌগটি নেব, তাহলে এটা মিথানল সিএইচও। তা এটার সাথে আমরা কি করব, টলেন বিকারক, তাহলে ডাইএমিন, ঠিক আছে, ডাইএমিন ডাইএমিন সিলভার হাইড্রোক্সাইড, এটা হচ্ছে টলেন বিকারক, এই টলেন বিকারক, ঠিক আছে। এই টলেন বিকারকের সাথে আমরা যদি অ্যালডিহাইড যুক্ত করি এক কার্বন বিশিষ্ট, তাহলে সিলভার দর্পণ উৎপন্ন হবে, এখানে সিলভারের অধক্ষেপ পড়বে। আর এখানে তৈরি হবে, দেখো এখানে কয় কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড, এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড। ওখানে উৎপাদে গিয়ে উৎপন্ন হবে এক কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিডের অ্যামোনিয়াম লবণ। তাহলে এখানে উৎপন্ন হচ্ছে হ্যাঁ কার্বক্সিলিক অ্যাসিডের অ্যামোনিয়াম লবণ। তো এখানে কোন কার্বক্স কয় কার্বক্সিলিক অ্যাসিড হবে, এখানে অ্যালডিহাইড যত কার্বন সংখ্যা যত, এখানে কার্বন সংখ্যা তত, ঠিক আছে। এবং পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপ দিতে হবে, এটা তাপ দিতে হবে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, এটা লিখতে হবে। আর এখানে তৈরি হবে পানি, আর তৈরি হবে আর তৈরি হবে অ্যামোনিয়া গ্যাস। বুঝতে পারছো? তাহলে এটা এই টলেন বিকারকের সাহায্যে, এই টলেন বিকারকের সাহায্যে তোমরা অ্যালডিহাইড শনাক্তকরণ করতে পারবে, ঠিক আছে। আবার ফেলিং দ্রবণের সাথে ফেলিং দ্রবণের সাহায্যেও তোমরা এই অ্যালডিহাইডটি শনাক্তকরণ করতে পারবে। কিভাবে দেখো, সেটা হচ্ছে এই অ্যালডিহাইডটি নিবে, অ্যালডিহাইড নিবা, এই অ্যালডিহাইডের সাথে কপার হাইড্রোক্সাইডের হ্যাঁ সোডিয়াম হাইড্রোক্সাইড মিশ্রিত, ঠিক আছে, এই কপার হাইড্রোক্সাইড, এইটা যদি লালচে বর্ণের অধক্ষেপ পড়ে তাহলে সেখান থেকে তুমি বুঝতে পারবা যে একটি যৌগটি হচ্ছে একটি অ্যালডিহাইড, ঠিক আছে। উৎপন্ন হবে হুম এখানে উৎপন্ন হবে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ। এখানে সোডিয়াম আছে, সোডিয়াম লবণ, কার্বক্সিলিক অ্যাসিড। এখানে কয় কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড? এক কার্বন, তাহলে এখানে এক কার্বন বিশিষ্ট কার্বক্সিলিক অ্যাসিড, তাহলে H C double O N A carboxylic অ্যাসিডের সোডিয়াম লবণ, আর cuprous oxide C U two O, এটা লালচে বর্ণের অধক্ষেপ পড়বে, উৎপন্ন হবে পানি, ঠিক আছে। এভাবে তোমরা টলেন বিকারক এবং ফেলিং দ্রবণ দিয়ে তোমরা অ্যালডিহাইড কিটোন শনাক্তকরণ করতে পারো।
এরপরে আসো আমরা ঘ নাম্বারের প্রশ্নটা সলিউশন করব। তো এখানে বলছে যে এ আর বি যৌগ, দেখো এ আর বি যৌগ, এই মিথানল এবং ইথানল যৌগের মধ্যে কোনটি হ্যালোফর্ম বিক্রিয়া দেয়? তো হ্যালোফর্ম বিক্রিয়া দেওয়ার কন্ডিশন আছে। মিথাইল কার্বনিল যুক্ত জৈব যৌগগুলো সাধারণত হ্যালোফর্ম বিক্রিয়া দেয়, মানে যে সকল জৈব যৌগে মিথাইল কার্বনিল আছে, ঠিক আছে, মিথাইল কার্বনিল সিএইচ থ্রি এইটা আছে, ঠিক আছে, সাধারণত তারাই হ্যালোফর্ম বিক্রিয়া দেয়। তাহলে দেখো এখানে যে ইথানল আছে, দেখো মিথাইল, এখানে যে মিথানল আছে, ঠিক আছে, মিথানল, ঠিক আছে, এটাকে তুমি যে গাঠনিক সংকেত আকারে লেখো তাহলে এখানে দেখো এখানে কিন্তু কোনো মিথাইল কার্বনিল নাই, ঠিক আছে, তাহলে এটি হ্যালোফর্ম বিক্রিয়া দেবে না। কিন্তু এখানে যদি তুমি ইথানলে খেয়াল করো তাহলে সিএইচ থ্রি সিও, ঠিক আছে, সিএইচ, দেখো সিএইচ থ্রি, হুম, দেখো মিথাইল কার্বনিল আছে, ঠিক আছে, এই মিথাইল কার্বনিল আছে, মিথাইল কার্ব মিথাইল এই যে কার্বনিল, তাহলে এই যৌগটি কি করবে? হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। তো হ্যালোফর্ম বিক্রিয়া কি কি উৎপন্ন হয় সেটি আমরা খেয়াল করব। দেখো সিএইচ থ্রি গাঠনিক সংকেত আকারে লিখবা, তারপরে নাইট্রোজেন, আয়োডিন, সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে এখানে আয়োডোফর্ম তৈরি করবে, ঠিক আছে। এখানে দেখো অ্যালকাইল গ্রুপ কোনটা, এইটা, তাই না, সিএইচ I three iodoform উৎপন্ন হবে। হবে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ, তারপরে সোডিয়াম আয়োডাইড, তারপরে তৈরি হবে পানি। সমতা বিধানের জন্য সামনে তিন দিতে পারো, এখানে চার, হুম, এখানে এখানে তিন দিতে হবে, ঠিক আছে, তিন। আর এখানে মিথানল যে আছে এইচ এস ও, এখানে মিথাইল কার্বনিল মূলকটা না থাকার কারণে সে আয়োডোফর্ম বিক্রিয়া দিবে না, ঠিক আছে, আয়োডোফর্ম বিক্রিয়া দিবে না, ঠিক আছে, no reaction, no reaction, no reaction. আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তাই এভাবে বিক্রি প্রশ্নগুলো সলিউশন করতে হবে।